সুজন আর মিথিলা মিলে অনেক অনেক শপিং করেছে, সব শপিংই মিথিলার জন্য। এই যে দেখেন আরো একটা জামা মিথিলার, এটা হচ্ছে 2 নম্বর জামা। বলো তো এটা কি পিঠা?
কাঁঠাল।
না, কাঁঠালের পিঠা না, এটা আমের পিঠা।
কাঁঠাল।
মিথিলার জন্য সুজন কি আনলো চলুন দেখি। তাই নানি আমরা জুয়া নই, পছন্দই করবো মানুষে। তো সুজন যেদিন বিদেশ থেকে এসেছে তার পরের দিনই সুজন আর মিথিলা মিলে অনেক অনেক শপিং করেছে, সব শপিংই মিথিলার জন্য। তো সৌদি আরব থেকে অনেক কিছু নিয়ে এসেছে, কিন্তু জামা কাপড় তো নিয়ে আসে নাই। জামা কাপড় কেনার জন্য তারা যায় আমাদের এলাকার মার্কেটে এবং ওইখান থেকে কি কি শপিং করে নিয়ে আসে চলুন দেখে নেই।
এটি গছ
মিথিলার হাতে অনেক অনেক শপিং, এগুলা তারা দুইজনে মিলে করেছে, মাশাআল্লাহ অনেক শপিং।
এই যে।
তো প্রথমেই রয়েছে আমার হাতে বিছানার চাদর। আচ্ছা, এই চাদর আর এই চাদর সেম রং, সেম ডিজাইন না? সেম ডিজাইনই তো। যাই হোক, এই যে একদম কড়া ব্লু কালারের একটা বিছানার চাদর দেখা যাচ্ছে।
এসে গিয়ে কি রং যাইতো না বছরেও।
ও, এই চাদরের একটা বিশেষত্ব হচ্ছে এই চাদর নাকি জীবন যাইব কিন্তু রং যাইতো না, বুঝছেন?
এই যে এক বছর হইছে যেটা, এই যে এক
লাইফ গ্যারান্টি। তুমগো দোকানদারে কইয়া দিছে আছে, কইয়া তারপরে।
কোয়ালিটির, এই যে আমরা এই দোকান থেকে আনছি, যেটা এক বছর হইছে,
আচ্ছা আচ্ছা, এই যে বিছানার চাদর দেখতে পাচ্ছেন, এই লাল রঙের এই চাদরটা যে দোকান থেকে আনা হয়েছে, এই চাদরটা সেম একই দোকান থেকে আনা হয়েছে।
এক বছর হইছে।
বলতেছে এক বছর বলে রঙের কিছু হয় নাই। যাই হোক, আমরা বিছানার চাদর দেখে ফেললাম, তারপরে কি শপিং সেটা চলুন দেখে নেই।
আবার তোর
আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কি চাদর না থ্রি পিস? দেখো,
থ্রি পিস
থ্রি পিস। আচ্ছা, অনেক ভারী ভারী লাগতেছে। কয়টা এখানে?
একটা বড় কাপড়ের।
একটাই। আচ্ছা চলেন আমরা একটু খুলে দেখি। আচ্ছা, মিথিলার থ্রি পিস চলেন দেখে নেই। মিথিলা সুজন মিলে পছন্দ করে কেমন থ্রি পিস নিয়ে আসলো, তাদের পছন্দ কেমন চলেন দেখে নেই আমরা। এই যে, আচ্ছা জামাটা হচ্ছে লিলেন জামা।
নিলেন।
এই যে একটা পার্ট, এই যে আরো একটা পার্ট। কেমন হয়েছে? এটা হচ্ছে জামার কাপড়টা। তারপরে এগুলো কি বেরোতেছে? এটা কি সালোয়ারের কাপড়? তারপরে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
কাপড় অনেক বেশি বেশি।
এটা কি ওড়না? এই যে দেখেন ওড়না।
তারপরে এটা কি গো? এটা আরেকটা জামা, দুইটা এক কালারই তো হয়ে গেল, এক কালার না? আচ্ছা ওইটা একটুই কালার, কফি কালার। আগেরটা ছিল কফি কালার, আর এটা হচ্ছে একদম গ্রিন গ্রিন কালারের। তোমরা লাল সাল কাপড় আনো না কেন? আমার পছন্দ হয়েছে লাল, তোমরা লাল সাল কাপড় আনো না, খালি গ্রিন গ্রিন।
সব কাপড় একবার করে টেস্ট করা লাগে।
এই যে দেখেন আরো একটা জামা মিথিলার, এটা হচ্ছে 2 নম্বর জামা। এটা হচ্ছে সামনের পার্ট মনে হয়, আর এই যে এটা হচ্ছে আরো একটা পার্ট। জামার সাথে হাতাও রয়েছে। তো এই গেল জামার কাপড়টা। তারপরে এইটা হচ্ছে গিয়ে মিথিলার সালোয়ারের কাপড়, পিঙ্ক কালার মনে হয়, নয়তো গ্রিন কালার। আমি কালার কালার খুব একটা চিনি না। আর এই যে এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন। তো দুইটা জামা গেল, দেখি আর কি কি আছে। আচ্ছা আচ্ছা, আরো একটা বিছানার চাদর দেখতে পাচ্ছি আমরা, এটাও কিন্তু লাল রঙের। ব্যাপারটা কি এই লালের সাথে মিলে গেছে না? এই যে দেখুন আমার হাতে রয়েছে আরো একটা বিছানার চাদর প্লাস বালিশের কভার। এটা কিন্তু একদম লাল রঙের। এই বিছানার চাদরের সাথে মিলে যাবনি, দেখছেন লাল রঙের বিছানার চাদর। তারপরে কি আছে চলেন দেখি এই শপিং ব্যাগে কি আছে মিথিলার। মিথিলার সুজন কেমন জামা শপিং করলো চলেন দেখি। তো এটা হচ্ছে 3 নম্বর জামাটা, চলেন তো খুলে দেখি। এটা ভালো লাগতেছে, একটু কালারফুল কালারফুল।
এ কাপড়
এত লম্বা।
এ জামা ওড়না সহ।
আচ্ছা এই জামাগুলো হচ্ছে গস কাপড়, মানে গস কাপড় ডিজাইন করে নাকি জামা বানাবে, এজন্য এই জামার কাপড় আর ওড়নার কাপড় হচ্ছে এখানে একসাথে। অনেক লম্বা কাপড়টা, অনেক লম্বা। তো এটা জামার ওড়না একসাথে এটা তারা ডিজাইন করে বানাবে। তবে কালারটা কিন্তু সুন্দরই না, এই যে দেখেন কালারটা সুন্দরই। তারপরে এটার সাথে এই যে গোলাপি রঙের সালোয়ারের কাপড় এনেছে। তারপরে এই যে এটা হচ্ছে 4 নম্বর থ্রি পিস, মিথিলার 4 নম্বর থ্রি পিস। এটাও হচ্ছে গস কাপড়, এটাও নাকি ডিজাইন করে বানাবে।
যাই হোক, পুরোটা না খুলি, এখানে ওড়না এবং জামা দুইটার কাপড় একসাথে, আর এটার সাথে মিলিয়ে যে সালোয়ারের কাপড়, মানে জামা এবং ওড়না হচ্ছে এক কালারের এবং সালোয়ার হচ্ছে আরেক কালারের। এই যে, তো এই হচ্ছে মিথিলার চার চারটা থ্রি পিস। শুধু থ্রি পিস না, থ্রি পিসের সাথে আরো একটা জিনিস এনেছে, একটা না দুইটা জিনিস এনেছে। কি এনেছে চলুন দেখি। মিথিলার জন্য সুজন কি আনলো চলুন দেখি কি এটা। এই যে জুতা, দেখেন জুতাটা কি সুন্দর, তবে একটু হিল না, একটু উঁচু টাইপের জুতা, হাই হিল। তো এছাড়াও আরো এক ডিজাইনের জুতা এনেছে, এই যে দেখুন। তো সুজন এবং মিথিলা দুইজনে মিলে পছন্দ করে কিন্তু এই শপিংগুলো করেছে। দেখতে পেয়েছেন দুই জোড়া জুতা, সাথে হচ্ছে চারটা থ্রি পিস বাসায় পরার জন্য। এছাড়াও একটা গর্জিয়াস থ্রি পিস এনেছে, সেটা অলরেডি দর্জির দোকানে তারা দিয়ে এসেছে, এজন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। সাথে এনেছে দুই দুইটা বিছানার চাদর। তো এই হচ্ছে তাদের প্রথম শপিং, মানে এবারের সফরে সুজন বাংলাদেশে আসার পর মিথিলাকে প্রথম শপিং করে দিল। তো শপিংগুলো কেমন হয়েছে, ভালো তো? এই যে দেখেন দেখেন, সুজন মিথিলার জন্য আরো একটা জিনিস এনেছে। কি জিনিস? এই যে দেখেন ফ্লাওয়ার। ফুলকে ভালোবেসে ফেলে দিও না, মানুষকে ভালোবেসে ভুলে যেও না। দেখেছেন? এটা কি ফুল গো? ডালিয়া ফুল। কি ফুল? জারবেরা। জারবেরা মানে বেড়া বুড়া, ফুলের নাম হয়েছে বেড়া। আল্লাহ। এই হচ্ছে মিথিলার শপিং, এবং সাথে ফুলও এনেছে।
হ্যাঁ বুঝছেন, ছয়টা দিয়ে দেন সাবান ছোট ছোট।
যাইব না, দিব না, যা। মিশারি গেছো গা? তো মিশারি আর তার মামা মার্কেটে যাচ্ছে বিশেষ দরকারে। আর এদিক দিয়ে মেহমান এসেছে, নতুন না, এর আগেও অনেকবার এসেছে। মিথিলার নানা আর নানি বেড়াতে এসেছে, নাতি জামাইকে দেখতে এসেছে। যাই হোক, তারা খাওয়া দাওয়া করে এখন পান সুপারি খাচ্ছে আর গল্প করছে। মিথিলার নানি আসছে, চলে যেতেছে। নানি জুয়া নই, এই নানি আমরা জুয়া নই, পছন্দই করবো মানছে।
তো এদিক দিয়ে দেখুন কলা পাতার পিঠা বানানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
শুনছি একবার আবার
একদম গাছ থেকে কলা পাতা কেটে আনা হয়েছে এবং সেটা পরিষ্কার করে এখন এটার উপর পিঠা বানানো হবে। আর পিঠা বানানোর ডো হচ্ছে এই যে চালের গুঁড়ি ভেজে এর মধ্যে কাঁঠাল আর চিনি দিয়ে ভালো করে মথে তারপর কিন্তু এই কাঁঠালের পিঠাটা বানাতে হয়।
এটা চাইলা দিলে ওই গুড়ি গুড়ি এটা তো জানি না গুড়ি যে, কিন্তু এইটা বোতলে দেখা যাইবে কাঁচা
তো গতবার বিদেশ থেকে আসতে পরে মিশারির দাদু পিঠা বানাই খাওয়াইছিল কাঁঠালের পিঠা, এবার মিশারির নানু পিঠা বানাই খাওয়াইতেছে। অনেকে ভারী করে বানায়, অনেকে আবার পাতলা করে বানায়, তবে মিডিয়াম সাইজ রাখলে বেশি ভালো হয়। এই কাঁঠালের পিঠাটা কিন্তু এভাবে কলা পাতার মধ্যেই বানাতে হয়। আনিশা বলো তো এটা কি পিঠা?
কাঁঠাল।
না, কাঁঠালের পিঠা না, এটা আমের পিঠা।
কাঁঠালের। আমার পিঠা কি হয়? কাঁঠালের পিঠা।
আম দিয়ে বানাইলে আমের পিঠা হয়ে যায়। তোমার মাই কিভাবে গরুর মাংসের আচার বানায়?
আমি বলতাছি এটা কাঁঠালের।
না, আনিশার মাই জানেন কি বানায়? গরুর মাংস দিয়ে আচার বানায়, তেঁতুলের টক দিয়া বলে আচার বানায়।
আর কি
কয় এমন স্বাদ, এই আমার লাগে বলে একটু রাখ লইলে খাইয়া শেষ দা দিছে। আনিশাই বলে পুরা টুক খাইয়া লেছে। কেমন লাগছে গো আনিশা আচার গরুর মাংসের?
মজা।
মজা। কি দেখাইছ? খিচুড়ি দা কি দা?
বাদার ই পোলাও।
পোলাও দিয়ে আর ভাত দিয়ে খেয়ে ফেলছ আচার, ভালো করছ।
যে মোটা হয়েছে কেমন লাগে
তো দেখেন এই যে পিঠাটার কিন্তু শেপ বানিয়ে দুই পাশের পাতা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং আরো একটা পাতা দেওয়া হবে সাথে।
তো বুঝতে।
কি আনিশাই বাংলাদেশের পতাকা বানাই ফেলছে কলা পাতা দিয়ে।
পতাকা। আরেকটা লাল কাগজে একটা
আচ্ছা, এখানে একটা লাল কাগজ দিলেই হয়ে যেত।
মাঝখানটা গুল কইরা একটা লাল একটা কাগজ দিয়ে দেওয়ার লাগবো গুল, তাইলে দেবো পতাকা।
হ্যাঁ হ্যাঁ, ভালো বুদ্ধি। তো এদিক দিয়ে কিন্তু মা মাটির তাওয়া বসিয়ে দিয়েছেন, এই তাওয়ার মধ্যেই কিন্তু পিঠাটা বানানো হবে।
বড় তাওয়া তারপর হয়ে গেছে।
যাই হোক, তাওয়ার মধ্যে তো পিঠাটা বসিয়ে দেওয়া হয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প আছে না মিডিয়াম আছে জাল দেওয়া হবে। এবং কাঁঠাল পাতা কিন্তু পুরাই একদম পোড়া পোড়া হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে পিঠাটা হয়েছে। এক পিঠ হলে আবার উল্টিয়ে আরেক পিঠাও এভাবে ছেঁকে নিতে হবে। যাই হোক, আমরা অপেক্ষা করছি কখন পিঠা হবে। আর এদিক দিয়ে কিন্তু আড্ডার আসর বসেছে, আনিশা তার দুলাভাইয়ের সাথে আড্ডা দিচ্ছে, শামিমা ওই রুমে। কি প্ল্যান করতেছো, কোথায় যাবে মামার সাথে? ঘুরতে যাও মামার সাথে, মণিমাকে নিয়ে। মণিমাকে নিয়ে মামাকে নিয়ে ঘুরে আসো গা। মামা আসছে কতদিন হয়েছে ঘরে বসা। বলেন তো দেখি পিঠার কি অবস্থা। দেখেন উপরে যে কলা পাতা ছিল সেটা পুড়ে এক পিঠ তো সুন্দর হয়েছেই, অপর পিঠও কিন্তু সুন্দর পোড়া পোড়া হয়ে যাচ্ছে। মানে আর 3-4 মিনিটের ভিতরে কিন্তু পিঠা একদম হয়ে যাবে। তো দেখেছেন কিভাবে কলা পাতা দিয়ে পিঠা বানায়?
কি ধান?
কি ধান ফুল আসছে?
এটা হলো চিনি গুড়ি ধান, নিজে তৈরি করে রাখা, মালা দিতে বাসায় রাখে। বহুত কাছে মানুষের হাতেরটা, আর মানুষের হাতে দেখামু না।
এগুলো হচ্ছে চিনি গুঁড়া ধান। এই ধান থেকে হালি হবে, হালি দিয়ে হবে আবারও নতুন ধান। তো পোলার চাল উৎপাদনের জন্য মূলত এবার এই ধান ফেলা হয়েছে, চিনি গুঁড়া ধানের বীজ। এগুলা সাবধানে ফেলতে হবে যাতে এই হালি যাতে না ভেঙে যায়। ধান পোলার চাল যেমন ছোট ছোট, ধানও কিন্তু একদম ছোট ছোট।
বেশি হচ্ছে।
এই কতটুকু এর মধ্যে ক্ষেতের মধ্যে ফালান যাবে ধান?
এন আধা বিঘা জমি করন যাব।
আচ্ছা, মানে এতটুকু ধানের বীজ দিয়ে নাকি আধা বিঘা পরিমাণ ধানের জমির মধ্যে ধান লাগানো যাইব। কি খায় দেখেন, মিশারি মোগলাই খাচ্ছে লেবুর রস দিয়ে। মাশাআল্লাহ, ওর খাবারের স্টাইল। তো এই যে দেখুন, মা তৎক্ষণাৎ আধা ঘন্টার ভিতরে কিন্তু কাঁঠালের পিঠা বানিয়ে ফেলেছে এবং অনেক সুন্দর হয়েছে। এবং এখন এটা ছুরি দিয়ে কেটে তারপর পরিবেশন করা হবে। তো এই যে দেখেন, মাই বানাইছে কাঁঠালের পিঠা, আমার চাচি বানাইছে আমের পিঠা। এটা বলে আমের মালপোয়া পিঠা। আমি কখনো খাই নাই, আজকে প্রথমবার ট্রাই করব। দেখেন আমের মালপোয়া পিঠা, আর এটা হচ্ছে কাঁঠালের পিঠা। মা আর চাচির হাতের দুই ধরনের পিঠা।
আনিশার আমি বলতেছিলাম যে আনিশা এটা কাঁঠালের পিঠা না, এটা আমের পিঠা। এখন সত্যি কাকি আমের পিঠা বানাইছে। তো আম এবং কাঁঠাল দুই ধরনের পিঠাই পরিবেশন করা হয়েছে, সাথে কাঁঠালও দেওয়া হয়েছে। আমার কোনটা ভালো লাগে জানেন? চিতই পিঠা দিয়ে কাঁঠাল ভালো লাগে, কাঁঠালের পিঠা দিয়েও কাঁঠাল ভালো লাগে খেতে। তো টুকরা টুকরা করে কেটে দিয়েছি পিস পিস করে। মিস্তারি মজা। এই যে দুলাবের শালিকা চলে আসছে, ছোট শালিকা। কাঁঠাল দিয়ে খেয়ে দেখো,
প্রচুর গরম।
গরম দেখে কাঁঠাল খাইবে না, ঘাম বাইয়া পড়তেছে। আম কাঁঠালের দিন তো গরম লাগবেই, সেটাই স্বাভাবিক। আর এদিক দিয়ে কিন্তু আরো একটা পিঠা বসিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন আমার দাদির পানের ফুরা, এটার মধ্যে রাইখে আমার দাদি পান খাইতো। এটা কিন্তু নিজের হাতে আমার দাদি বানাইছে। কত ফুরা যে বানাইতো, খেজুর পাতা দিয়ে ফুরা বানাইতো, সোন দিয়ে বানাইতো। আর এটা দেখেন এই যে নারকেলের কাঠি দিয়ে বানাইছে। এটার বয়স অনেক হইব, না হইলেও তো 10-15 বছর হইব। আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি এই পুরা। দেখেন মানুষ নাই কিন্তু স্মৃতি রয়ে গেছে। এগুলা এই যে এগুলা কি বুয়ারি পান সুপারিরই,
হুম। এই যে পানে এটা
সুপারির ডাব্বা বুয়ের এখনো রয়ে গেছে।
কাকি কি জর্দা খাইবো?
আর ওই যে ঘড়িটা, আমার দাদি কিছুক্ষণ পর পর শুধু টাইম দেখতো, কয়টা বাজে কয়টা বাজে।
নাচে বাবি নাচতেছে।
একটা আমের পিঠা খাইয়ে দাও চাচি শাশুড়ির হাতের আমের পিঠা। আর নিচে উঠে বসো,
ওইটাই তো মজা হয়েছে।
আমের পিঠা মজা হয়েছে। শাশুড়ির থেকে চাচি শাশুড়ির হাতের পিঠা বেশি মজা হয়েছে।
ভাত হয় না।
কাকি, ওই কাকি, এই মেয়ের জামাইয়ের বলে কাম আমের পিঠা মজা লাগছে, আমের পিঠা বলে মজা লাগছে।
তেলের পিঠা বলে এটা।
তেলের পিঠা, মিশারি আমের পিঠার নাম দিছে তেলের পিঠা। আনিশা খা, খাইতেছ? ও খাইতেছে আর বৈশা বৈশা মোবাইল দেখতাছে।
দিস না, মুছিস না।
তো আমাদের আজকের জীবনযাপন এবং প্রস্তুতিগুলো দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর মিথিলার কেনাকাটা কেমন লাগলো সেটাও জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।